রাজ্যে সিপিএম এবং কংগ্রেস ক্রমশ জনবিচ্ছিন্ন। কংগ্রেসের এখন মাত্র তিনজন রয়েছে, এদের মধ্যেও মিল নেই। বস্তুত ত্রিপুরাতে 35 বছরে কংগ্রেস সিপিএম জামানার যে কালচার ছিল, সেগুলি এখন অচল। উচ্ছৃঙ্খলতা এখন চলবে না, মানুষ এদেরকে বুঝে গেছে। মঙ্গলবার উদয়পুর জগন্নাথ দিঘির পাড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে স্বচ্ছতাই সেবা কর্মসূচির সূচনা করেন। এ কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেষ্টার ফলেই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলি নতজানু হয়েছে, বিকশিত হচ্ছে উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরার সার্বিক উন্নতি। ত্রিপুরার সাধারণ মানুষ সেই বিষয়টি বুঝতে পারছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে আজ স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসেবে গাছের চারায় জল ঢেলে 14 দিন ব্যাপী স্বচ্ছতাই সেবা কর্মসূচির রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। উদয়পুর জামতলা জগন্নাথ দিঘির উত্তর পাড়ে অনুষ্ঠিত মঞ্চে এছাড়া উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার প্রমুখ। এর আগে মুখ্যমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানে অংশ নেন। উপস্থিত অতিথিগণ এক পেড় মা কে নাম কর্মসূচির অঙ্গ হিসেবে উদয়পুর জগন্নাথ দিঘির উত্তর পূর্ব কোণে নাগেশ্বর গাছের চারা রোপণ করেন। পরে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছতা অভিযান বলতে ঝাড়পোছ, রাস্তাঘাট ও অফিস আদালত পরিষ্কার তা নয়, মনের মধ্যে যে অস্বচ্ছতা মননে ও মস্তিষ্কে জমা রয়েছে সেগুলিও পরিষ্কার করতে হবে। এই স্বচ্ছতা অভিযান রাজনীতি সহ সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও প্রয়োজন, তবেই উন্নয়ন সম্ভব। স্বচ্ছতা না থাকলে উন্নয়ন অসম্ভব। এদিন সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত আলোর দিশারি সেবা আশ্রমের বালক বালিকাদের জন্য তেলেঙ্গানার এক রাজ্যপাল জিষ্ণু দেববর্মনের পাঠানো ত্রাণ সামগ্রীর গাড়ির যাত্রা করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিগণ।
যারা এর সাথে যুক্ত, তাদেরকে আমি বলবো, এখনো সময় আছে। কারণ মানুষ, আমরা যদি ভাবি যে মানুষ আমাদের দিকে দেখছে না, তাহলে ভুল হবে। মানুষ সবসময় আমাদের দিকে তাকায় এবং সময় লাগবে, কারণ 35 বছরের এবং আগে যে সরকার, তাদের যে কালচার ইনবিল্ট হয়ে ঢুকে আছে মানুষের মধ্যে, কোথায় কোথায় উগ্রতা, অসহিষ্ণু, এইগুলো আস্তে আস্তে করে সময় নেবে। আমি বলছি, আমাদের নেক্সট জেনারেশন দেখবে ত্রিপুরাতে একটা শান্তি প্রতিষ্ঠিত এখানে হবে, আমি নিশ্চিত। যেখানে যেখানে এই কমিউনিস্টরা রাজত্ব করেছে, আজকে ত্রিপুরাতে দেখুন, পশ্চিমবাংলায় দেখুন, কেরালা, তিন জায়গায়, আর কোথাও নেই কিন্তু এরকম। এই নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনের আগে সন্ত্রাস, কোথায় কোথায় বাড়ি আক্রমণ, তো এগুলো দেখে দেখে অনেকের মধ্যে কিন্তু এই ভাবনা চিন্তা আমাদের মস্তিষ্কের ভিতরে ঢুকে আছে। আমরা ভাবি এটাই বুঝি রাজনীতি। তো এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং আজকের দিনে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বচ্ছতা অভিযান, শুধু আমি ঝাড়পোছ করলাম, রাস্তাঘাট পরিষ্কার করলাম, অফিস পরিষ্কার করলাম, সেটা না, মনের থেকেও যে অস্বচ্ছতার যে আমাদের ভিতরে ঢুকে আছে, সেগুলো ব্রেনের ভিতর যেগুলো ঢুকে আছে, তার থেকেও আমাদের এই স্বচ্ছতা অভিযান প্রয়োজন। রাজনীতি হোক, কাজকর্মে হোক, সব জায়গায় এই স্বচ্ছতা অভিযান দরকার।